নানান আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন করেছে সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী বাংলাদেশিরা। জমকালো আয়োজন ছিল দুবাই কনসুলেট এবং আবুধাবি দূতাবাসে। দুই মিশনেই আয়োজন ছিল আলোচনা সভা, প্রামাণ্যচিত্র প্রদর্শন আর সাংস্কৃতিক অনুষ্ঠানের। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদি রুবেলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
নাচে গানে আবৃত্তিতে মুখর দুবাইয়ের বাংলাদেশ কনসুলেট প্রাঙ্গণ। বিদেশে বিবুই বাঙালিয়ানায় মেতে উঠেছেন প্রবাসীরা। উপলক্ষ বিজয় দিবস। সকালে কনসুলেট প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় বিশেষ এই দিনের আনুষ্ঠানিকতা। পরে সন্ধ্যায় হয় মূল আনুষ্ঠানিকতা। কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। পরে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করে শোনান কমার্শিয়াল কাউন্সিলর আশিস কুমার সরকার, প্রথম সচিব আরিফুর রহমান ও সাজ্জাদ জাহির। এরপর শুরু হয় আলোচনা সভা। এ সময় স্বাধীনতার সুফল জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা। বিদেশে দেশের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে সবাইকে সচেতন থাকার পরামর্শ দেন তারা।
আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছেন।
মহান বিজয় দিবসে বাংলাদেশ কনসুলেট জেনারেল সহ ওনাদের সকল সম্মানিত অফিসারকে সম্মান জানাচ্ছি আজকে সুন্দর এক টুকরো বাংলাদেশ উপহার দেওয়ার জন্য প্রবাসের মাটিতে।
বাংলাদেশ সবার বাংলাদেশ, এই সবার বাংলাদেশ যাতে হয়, বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি নতুন বাংলাদেশ রূপে আবির্ভূত হয়, আমরা সেটাই জন্য অপেক্ষা করছি।
পরে প্রদর্শিত হয় বিজয় দিবসের উপর নির্মিত বিশেষ প্রামাণ্যচিত্র। অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে সমবেত সঙ্গীত, দেশাত্মবোধক গান, কবিতা ও নাচ পরিবেশন করে প্রবাসী বাংলাদেশি শিশু কিশোররা। সবশেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় দিবসটির আনুষ্ঠানিকতা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান। সঞ্চালনার দায়িত্বে ছিলেন দূতালয় প্রধান আশফাক হোসেন। এ সময় উপস্থিত ছিলেন শ্রম কাউন্সিলর আব্দুল সালাম, কমিউনিটি ব্যক্তিত্ব জাকির হোসেন, প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, প্রকৌশলী আব্দুল সালাম খান সহ অন্যান্যরা। মহান বিজয় দিবস উদযাপন করেছে আবুধাবিস্থ বাংলাদেশ দূতাবাসও। পতাকা উত্তোলন, দোয়া, প্রামাণ্যচিত্র প্রদর্শনী, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করেছে আবুধাবিস্থ বাংলাদেশ দূতাবাস। দিবসটি উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের দুটি মিশনে একদিনের ছুটিও ঘোষণা করা হয়। মেহেদি রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।